বন্ধুরা, প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে পশু পাখি এলে একটি মাহাত্ম্যপূর্ণ সংকেত মেলে। বন্ধুরা, আজ আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। বন্ধুরা, বাড়িতে পাখির আনাগোনা শুভ না অশুভ তথা পাখিদের মাধ্যমে পাওয়া বিশেষ পাঁচটি সংকেত সম্পর্কে, এছাড়াও ভবিষ্যতে ঘটে থাকা ভালো এবং খারাপের সব ধরনের ঘটনার সংকেত আমরা কিন্তু এই প্রকৃতি থেকেই পেয়ে থাকি। বন্ধুরা, যদি আপনারা এই প্রকৃতি থেকে পাওয়া সংকেতগুলি বুঝতে পারেন, তাহলে কিন্তু সেটি আপনাদের জন্য খুবই ভালো একটা দিক হিসাবে প্রমাণিত হতে পারে। কিন্তু কখনো কখনো আমরা এই সংকেতগুলি বুঝতে পারি না বা আমরা এগুলিকে অগ্রাহ্য করে থাকি। জীব জন্তু, পশু পাখি ইত্যাদি অন্যান্য সজীব বা নির্জীব বস্তু দ্বারা আমরা কিন্তু আমাদের ভবিষ্যতের বিষয়ে অনেক কিছুই জানতে পারি, কিন্তু এর মধ্যে কিছু কিছু সংকেত অনেক রহস্যময় হয়ে থাকে এবং এগুলি জানার জন্য কোনো না কোনো পণ্ডিত বা কোনো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নেওয়ার প্রয়োজন হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই জগতে এমন কিছু কিছু সংকেত যা আপনারা এ নিজেরাই বুঝতে পারবেন কোনো কিছুর সাহায্য ছাড়াই। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন কিছু সংকেত সম্পর্কে বলবো যেগুলি আপনাদের প্রত্যেকের জানা উচিত এবং এগুলি আপনি বুঝতে পারলে তাহলে আপনাদের ভবিষ্যতে কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সেটা কিন্তু অনেকটাই আপনারা নিজেরাই ধারণা করতে পারবেন। এছাড়াও আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ পাখির সম্বন্ধে জানাবো, সেই পাখিটি দেখতে অতি ছোট হলেও তার থেকে পেয়ে থাকা সংকেত কিন্তু আপনাদের ভাগ্যকে বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের প্রচুর অর্থের মালিক করে দিতে পারে। আর এই পাখিটি কিন্তু আমাদের আপনাদের সকলের প্রিয়। বন্ধুরা, চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, পাখিদের আওয়াজ খুবই মধুর হয়, তাদের মধুর কণ্ঠে এক পবিত্রতা মিশে থাকে যা শুনলে মনে একটা শান্তির অনুভূতি হয়। কিন্তু বন্ধুরা, আজকাল পাখিদের আনাগোনা কিন্তু অনেকাংশেই কমে গেছে, কারণ দিন প্রতিদিন এদের অস্তিত্ব কমে আসছে। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সবিস্তারে জেনে নেব যে পাখিদের কোন কোন সংকেতগুলি আমরা কোন কোন পাখির মাধ্যমে পেয়ে থাকি। বন্ধুরা, আমি সবার প্রথমে যে পাখিটির কথা বলবো সেটি হলো কাক। দেখুন বন্ধুরা, এই কাককে কিন্তু আমরা অনেকেই অপছন্দ করে থাকি, তার এই কর্কশ আওয়াজের কারণে। আর এটি আমাদের কাছে অত্যন্ত অপ্রিয় একটি পাখি। কিন্তু এই কাক আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বার্তা বহন করে নিয়ে আসে, সেটি শুভ হোক বা অশুভ। যদি একই সাথে অনেকগুলো কাক এক জায়গায় বসে জোরে জোরে চিৎকার করে, তাহলে এটা কিন্তু একটা বড় অশুভ একটা সংকেত। সেখানে নিশ্চয়ই কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে চলেছে। তাই বন্ধুরা, সেই স্থান থেকে তৎক্ষণাৎ আপনাদেরকে চলে আসা উচিত। উল্টো দিকে যদি আপনারা এই কাক পাখিটিকে কোনো জলভর্তি পাত্রে বসতে দেখেন বা কোনো মাংসের টুকরো নিয়ে উঠতে দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। কারণ বন্ধুরা, এর ফলেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রত্যেকটি বিরাজ করে। তাই বন্ধুরা, বাড়ির সামনে একটি পাত্রে পবিত্র জল ভরে সব সময় রাখবেন। বন্ধুরা, দ্বিতীয় যে পাখিটির কথা বলবো সেটি হলো পেঁচা। হ্যাঁ বন্ধুরা, পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। কিন্তু শুধু আমাদের ভারতবর্ষে নয়, অন্যান্য দেশ বিদেশেও কিন্তু পেঁচার সঙ্গে সম্পর্কযুক্ত কিছু শুভ কথা ও অশুভ কথার প্রচলন রয়েছে। বন্ধুরা, যদি আপনার গৃহের ছাদের ওপর পেঁচা এসে বসে, তাহলে এটি কিন্তু একটা অশুভ সংকেত বহন করে নিয়ে আসে। খুব শীঘ্রই সেই গৃহে অশুভ কিছু ঘটতে চলেছে, এর মানে কিন্তু এটাই। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি পেঁচার কান্না বা পেঁচার ডাক শুনতে পান, তাহলেও এটিকে অশুভ বলে মনে করা হয়েছে। কিন্তু বন্ধুরা, সাদা রঙের পেঁচা বা যেটাকে এই গ্রাম বাংলার লোকেরা বলে লক্ষ্মী পেঁচা, সেটি যদি আপনাদের গৃহ প্রাঙ্গণে এসে বসে বা আপনার ছাদের ওপর এসে বসে, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ সংকেত বহন করে নিয়ে আসে। এটি ধনসম্পত্তি প্রাপ্তি করার একটি সংকেত হয়ে থাকে। বন্ধুরা, তৃতীয় যে পাখিটির কথা বলবো সেটি হলো ময়ূর। দেখুন বন্ধুরা, ময়ূর হলো ভগবান কার্তিকের বাহন। তাই বন্ধুরা, আপনার যদি কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়ার সময় আপনি যদি কোথাও ময়ূরের দর্শন পান বা ময়ূরের আওয়াজ শুনতে পান, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত হয়ে থাকে। নিশ্চিত রূপে আপনি যে কাজের জন্য যাবেন সেই কাজে আপনি সফলতা পাবেন। এছাড়াও আমরা পাখির থেকে যে সংকেত পেয়ে থাকি সেগুলো একটু আলোচনা করে নিই। দেখুন বন্ধুরা, যে গৃহে পাখিরা বাসা তৈরি করে সেই গৃহে সব সময় সুখ শান্তি বিরাজ করে, সমৃদ্ধি বিরাজ করে। দ্বিতীয়ত, যদি পাখি আপনাদের মাথায় কিংবা আপনাদের শরীরে হঠাৎ করে মলমূত্র ত্যাগ করে দেয়, তাহলে সেটিও অত্যন্ত শুভ সংকেত। এর মানে বুঝবেন খুব শীঘ্রই আপনারা কোনো না কোনো দিক দিয়ে আপনারা শুভ সংকেত পেতে চলেছেন।
বন্ধুরা, তৃতীয় সংকেতটি হলো, বন্ধুরা পাখিরা কিন্তু খুবই ভীতু প্রকৃতির হয়ে থাকে, সহজে কোনো ব্যক্তির সংস্পর্শে খুব একটা আসতে চায় না। বন্ধুরা, যদি কোনো পাখি ভয় না পেয়ে নির্ভয়ে আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে আপনারা জানবেন যে আপনাদের বাড়ির পরিবেশ অত্যন্ত পবিত্র এবং নির্মল। এরপর চতুর্থ বিষয়টি হলো, যদি অনেকগুলো পাখি একসাথে আপনাদের গৃহ প্রাঙ্গণে এসে বসে বা আপনাদের গৃহের ছাদে এসে বসে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের বাড়িতে কোনো কোনো শুভ শক্তির আগমন ইতিমধ্যেই ঘটেছে বা দৈবিক শক্তির প্রভাব বিদ্যমান রয়েছে বা কোনো অতিথি আপনাদের বাড়িতে আসতে চলেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও একটি কথা জানিয়ে দেব। যদি আপনাদের গৃহে পাখির বাসা থাকে বা আপনাদের গৃহে পাখির বাসা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু এই পাখির বাসা কখনোই আপনারা নষ্ট করে দেবেন না, অর্থাৎ ভেঙে ফেলবেন না। দেখবেন জীবনে একটা অত্যন্ত শুভ ফল পাবেনই পাবেন। তবে বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনার গৃহে যদি কখনো পায়রা বাসা বাঁধতে আসে, তাহলে সেই বাসা কখনোই তৈরি করতে দেবেন না। আপনার গৃহে যদি পায়রা আসে, আপনি তাকে খেতে দিন, তাহলে ঠিক আছে, কিন্তু পায়রাদের খাওয়ানোর পর আপনি সেই পায়রাগুলিকে তাড়িয়ে দেবেন। কারণ বন্ধুরা, বাস্তুর পক্ষে এই পায়রার বাসা একদমই শুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, এই ছিল পাখিদের সম্বন্ধে কিছু শুভ ও অশুভ সংকেত, যেগুলি আমাদের প্রত্যেকের জানা অবশ্যই দরকার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।